এবার রমজানে এইভাবে চিকেন ফাজিতা পকেট তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন আর বের করে করে ভেজে ভেজে খাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুবই সুস্বাদু খুবই মজাদার একটি ইফতার আইটেম তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। এটা খেতে খুবই মজা হয়, আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। ওপর থেকে ক্রিস্পি কিন্তু ভেতরটা খেতে হবে একদম পিৎজার মতো। রেসিপিটি আপনাদের সবার খুব খুব ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব, এই জন্য চিকেনটাকে খুবই ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ এবং হাফ চা চামচেরও একটু কম লাল মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচের একটু কম করে ধনিয়া গুঁড়ো এবং সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে হাফ চা চামচ পরিমাণ আমি পাপরিকা পাউডার এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ ভিনেগার। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। তার সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচের একটু বেশি হবে, আর দিয়ে দেব 1 চা চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। এখন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব আর তারপর এটাকে 20 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। 20 মিনিট পর এখন একটা কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে আমি যেই মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে হাই হিটে এই মাংসগুলোকে রান্না করে নেব। যেহেতু মাংসটাকে খুবই ছোট করে কেটেছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেবে না, আর তার উপরে এটা কিন্তু ম্যারিনেটও করে রেখেছিলাম। এর মধ্যে আমি একটু ঢেকে দিয়েছিলাম, আর ঢাকার পর কিন্তু এই মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে এরকম পানিটা শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে আসলে এখন মাংসগুলোকে আমি কড়াই থেকে তুলে ফেলছি, আর এই পর্যায়ে কিন্তু জালটা আমি অফ করে দিয়েছি। এখন সেম কড়াইয়ের মধ্যে আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কিভাবে কেটেছি। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকেও হাই হিটে আমি একটু সটে করে নেব। আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, এতে করে ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম মাংসগুলো সেগুলোকে এই ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিট আমি এটাকে সটে করে নিয়েছি। আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। এই বাটিতে আমি ময়দা দিয়ে খুবই আঠালো একটা ডো তৈরি করে নেব। এই ডোর কনসিস্টেন্সিটা একটু আঠালো হবে। অন্য একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, ঠিক এইরকম।
এই চিকেন ফাজিতার মধ্যে আমি এখন অ্যাড করছি হোমমেড ম্যায়োনিজ। আমি এখানে প্রায় হাফ কাপের মতো ম্যায়োনিজ কিন্তু অ্যাড করেছি। আর এটা কিন্তু আমার ঘরে তৈরি করা সেদ্ধ ডিমের ম্যায়োনিজ, যেটা একটা ভাইরাল ম্যায়োনিজের রেসিপি। আপনারা আমার ইউটিউব চ্যানেলেও এই রেসিপিটি পাবেন। এটা কিন্তু আমার চ্যানেলের একটা ভাইরাল রেসিপি, আপনারা দেখে নেবেন। ফাজিতা তৈরি করার জন্য আমি এখানে দোকান থেকে যেই শিটগুলো পাওয়া যায় সেটা কিনে এনেছি, তবে এটা কিন্তু আপনারা বাসাও তৈরি করতে পারেন। আমি পরবর্তী রেসিপিতে সেটা আপলোড করে দেব। এখন এই শিটগুলোকে আমি মাপ নিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। কাটার পর এটাকে একটা থেকে একটা ছাড়িয়ে নিয়েছি। আর এই শিটগুলো কাটার পর এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে। এভাবে খালি রেখে দিলে এটা কিন্তু শুকিয়ে যাবে, তখন যে কোনো কিছু বানাতে গেলে এটা কিন্তু ভেঙে যেতে পারে। একটা শিট নিয়ে তার উপর আমি যেই ঘন ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা মাখিয়ে নিয়েছি। তারপর আরেকটা শিট দিয়ে এইভাবে করে চিকেন ফাজিতা দিয়ে তার উপর একটা চিজ দিয়ে আমি এটাকে ভাঁজ করে নেব। আর প্রতি ভাঁজেই কিন্তু আমি আঠালো যেই ময়দার ডোটা সেটা ব্যবহার করব। এতে করে এটা খুব ভালোভাবে লক হয়ে যাবে। যখন ভাজবেন তখন ভেতর থেকে কোনো কিছু বের হয়ে যাওয়ার একদম সম্ভাবনা থাকে না। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি এটা কিভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা চিকেন ফাজিতা পকেট ভাঁজ করে নেব। আর এইভাবে পকেটগুলো তৈরি করে আপনারা কিন্তু এটাকে একটা জিপলক ব্যাগে অথবা একটা বক্সের মধ্যে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আবার চাইলে এইভাবে ব্রেড ক্রাম্পের মধ্যে গড়িয়েও কিন্তু এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে পাতলা ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে আমি প্রথমেই চিকেন ফাজিতা পকেটটাকে এভাবে ডিপ করে তারপর ব্রেড ক্রাম্পের মধ্যে গড়িয়ে নিয়েছি। এটা কিন্তু হোমমেড ব্রেড ক্রাম্প। এটার রেসিপিও কিন্তু আমি রিসেন্টলি আপলোড করেছি, আপনারা দেখে নেবেন আমার ইউটিউব চ্যানেলে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা পকেট ব্রেড ক্রাম্পের মধ্যে গড়িয়ে নেব। আর প্রত্যেকটা পকেট তৈরি করার পর এইভাবে একটা র্যাপিং পেপার দিয়ে কিন্তু এগুলোকে ঢেকে রাখতে হবে, যাতে করে এগুলো ড্রাই না হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু আপনারা এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন প্রয়োজন পড়বে জাস্ট বের করে মিডিয়াম টু লো আঁচে এটাকে ভেজে নেবেন। আমি কিছু চিকেন ফাজিতা আপনাদেরকে এভাবে ভেজে দেখাচ্ছি, আর কিছু চিকেন ফাজিতা আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। এই পকেটগুলোকে তেলের মধ্যে ছাড়ার আগে আমি প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ অপেক্ষা করেছি, আর তারপর এই পকেটগুলোকে আমি তেলের মধ্যে ছেড়েছি। একদম গরম তেলের মধ্যেও ছাড়া যাবে না, আবার একদম ঠান্ডা তেলের মধ্যেও কিন্তু এই পকেটগুলোকে ভাজা যাবে না। আর তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি একটু সময় নিয়ে এই চিকেন ফাজিতা পকেটগুলোকে ভেজে নিয়েছি। আর এই তো আমার চিকেন ফাজিতা পকেটগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখেই কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা ছিল, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি এই রেসিপিটি এই রমজানে আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।